তো গাইস, দেখতে পাচ্ছেন আপনাদের সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসছি। আর অবশ্যই এইভাবে পিজাটা কীভাবে কত সুন্দর বানিয়েছি দেখতে থাকুন। আর এখানে আমি ব্লগ ভিডিওটা আসতেছে, আর ব্লগ ভিডিওতে দেখে যাবেন অবশ্যই। আর ভালো লাগলে like, share, subscribe. Thank you so much. So guys, আসসালামু আলাইকুম। আজকে আমি পিজা ডোটা বানালাম, কীভাবে বানানো অবশ্যই আপনারা দেখতে পারেন। আর পুরো কমপ্লিট দেওয়া আছে এটার মধ্যে আমি দিয়েছি এখানে দুধ দিয়ে হালকা করে মিল্ক, আর এখানে আমি ময়দা, সল্ট আর সুগার দিন। এটার মধ্যে সুগার অ্যাড করবো না, পিজার মধ্যে সুগার যায় না এই জন্য। সো অনেকে দিতে পারে, অবশ্যই আপনাদের ইচ্ছে। আর এখানে আমি নিয়ে নিলাম, পিজাটা ডো বানিয়ে নিলাম। ডোটা বানানোর পরে 10 মিনিট রেস্টে ছিল, রেস্টের পরে আমি এখানে ডোটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার করে বানিয়ে নিলাম এইভাবে। আর পিজাটার মশলা আমি দিয়েছি অলরেডি। পিজার মধ্যে ভেজিটেবল আমি ইউজ করেছি বিটরুট, সুইট কর্ন, ক্যারেট, তারপরে বাঁধাকপি, ক্যাবেজ পাতা যেটা এখানে জুনিয়র কাটিং হয়েছে। আর অবশ্যই যদি আপনাদের এই পিজার রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি পিজা সসটাও নেক্সট টাইম আমি আপনাদেরকে পিজা সসটা দিয়ে দেবো রেসিপিটা। আর পিজা সসটা আমি লাইভ বানিয়ে দেখাবো ইনশাল্লাহ। সো ব্লগ বানিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার পুরো ব্লগ ভিডিওটা দেখে আসবেন। আর এখানে শর্ট শর্ট দেওয়া আছে, শর্টগুলো যদি ভালো লাগে অবশ্যই শর্টগুলো দেখবেন। আর যেটা মনে করেন না ফুল ভিডিওটা দেখবেন। আর ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদেরই ফায়দা, আপনাদেরই লাভ হবে, কারণ আপনারা শিখতে পারবেন বা দেখতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভালো করে দেখতে পারেন, শিখতে পারেন। আর অবশ্যই আপনাদের পছন্দের পিজা হতে পারে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ডেইলি প্রতিদিন মনে করেন দু চারটা ভিডিও আমার আসে, নিত্য নতুন ব্লগ, নিত্য নতুন খাবার, চেষ্টা করি আপনাদের জন্য কিছু উপহার দেওয়ার জন্য। এখানে আমি যে পিজা সসটা বানিয়ে রেখেছি, আর পিজা সসটা আমি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা পিজা সস। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ফাইনালি আমার পিজাটা কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছেন তিন তিনটা পিজা, মাশাআল্লাহ চমৎকার একটা পিজা হয়ে গেছে। এটার মধ্যে আমি অ্যাড করেছি তিনটা তিন কাইন্ড অফ, মানে তিনটা পিজা তিন রকম। একটার মধ্যে আপনার শুধু গাজর আর ক্যাবেজ, আরেকটার মধ্যে হলো আপনার বিটরুট আর ক্যারেট, ক্যাবেজ, গ্রিন চিলি, তারপরে চিজ, মজারেলা চিজ যেটা আমরা ইউজ করে থাকি এটা। আরেকটার মধ্যে অ্যাড করেছি red capsicum, yellow capsicum, tomato, এটা মধ্যে আমি অ্যাড করেছি। সো ফাইনালি এখানে আমার পিৎজাগুলো তিনটা পিৎজা রেডি হয়ে গেছে। আমি এখানে কেটে রেডি করে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে ব্লগটা, আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. Okay, আসসালামু আলাইকুম।